নিজেকে এমন একটা জায়গায় কল্পনা করুন যেখানে আপনার চারপাশে ভেসে বেড়াচ্ছে মাংস, মশলা আর ধোঁয়ার গন্ধ। বিশাল এক লোহার হাঁড়ির চারপাশে গম গম করছে মানুষে মানুষে। কেউ পেঁয়াজ ছুলছে, কেউ মাংস মাখাচ্ছে, কেউ আবার মশলা ছিটাচ্ছে। এমন রান্না একা কেউ করে না, এটা একটা পুরো টিম ওয়ার্ক। এই বিশাল হাঁড়ির নিচে শুধু আগুন নয়, জ্বলছে গল্প, ঐতিহ্য আর এক ধরনের বন্ধনের উষ্ণতা। বিশ্বের নানা প্রান্তে বিশাল হাঁড়ি মানেই যেন এক বিরাট আয়োজন, একটি ইতিহাস আর এক গন্ধমাখা ঐতিহ্য। চলুন ঘুরে আসা যাক বিশ্বের কিছু বিখ্যাত বিশাল হাঁড়ির রান্নার গল্প থেকে। হায়দরাবাদ, ভারত, বিরিয়ানির রাজত্ব। হায়দরাবাদের পটেলপেট গ্রামে প্রতি বছর আয়োজন করা হয় মেগা বিরিয়ানি ফেস্ট। বিশাল এক হাঁড়িতে একসাথে রান্না হয় এক হাজার কেজি বিরিয়ানি। ঢাকনা তুলতেই লাগে ট্রাক। পুরো টিম ভাগ হয়ে কাজ করে, কেউ চাল ধোয়, কেউ মাংস ম্যারিনেট করে, আর বিরিয়ানির গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ে কয়েক কিলোমিটার পর্যন্ত। এটা শুধু খাবার নয়, যেন এক বিরিয়ানি উৎসব। অক্সাকা, মেক্সিকো, তামালের উৎসব। প্রতি বছর অক্সাকায় হয় তামালে গিগান্তে উৎসব, যেখানে তৈরি হয় বিশাল এক দুইশো কেজির তামালে। মাংস আর কর্ন do দিয়ে মোড়ানো এক দৈত্যাকার খাবার। রান্নার আগে সবাই মিলে প্রার্থনা করে, গান গায় আর উৎসবের আনন্দে নাচে। তামালে শুধু খাওয়ার জন্য না, বরং মেক্সিকোর সংস্কৃতি আর প্রাচীন মায়া ঐতিহ্যের অংশ। মরক্কো, সূর্য ঘেরা টাজিন। সাহারা মরুভূমির পাড়ে এক শহরে তৈরি হয় পৃথিবীর সবচেয়ে বড় মাটির টাজিন। এতে থাকে মাংস, অলিভ, শুকনো ফল আর মরক্কান মশলার মিশেল। সবচেয়ে চমকপ্রদ দিক হল রান্না হয় সূর্যের প্রতিফলন দিয়ে। আয়নার সাহায্যে ফোকাস করা আলোতে গরম হয় হাঁড়ির নিচ। মরুভূমির বাতাসে তখন মশলার গন্ধে হালকা ঝাঁঝ। লাহোর, পাকিস্তান, নিহারির ট্যাঙ্কি। লাহোরের বিখ্যাত এক দরগায় তৈরি হয় নিহারি দেদেক। একটা পানির ট্যাঙ্কির মতো বিশাল হাঁড়িতে রাতভর রান্না হয় গরুর পা, মগজ আর ঝাঁঝালো মশলায় ভরপুর নিহারি। এক একজন রাঁধুনি পালাক্রমে বারো ঘন্টা হাঁড়ি নাড়েন। ভোরে যখন পরিবেশন শুরু হয় তখন যেন এক পবিত্র ভোজ। বাংলাদেশ, কাচ্চি মানেই উৎসব। বাংলাদেশে বিয়ের দাওয়াত মানেই বিশাল হাঁড়ির কাচ্চি। পঁচিশ কেজি চাল, পঞ্চাশ কেজি মাংস আর এক বালতি দইয়ের সঙ্গে মেশে ভালোবাসা। পুরান ঢাকায় এখনও বড় পরিবারগুলো দশ থেকে বারোটা হাঁড়ি একসাথে বসিয়ে কাচ্চি রান্না করে। প্রতিটা হাঁড়ি শুধু রান্না নয়, একটা গল্প, একটা স্মৃতি।
এই বিশাল হাঁড়িগুলো শুধু খাবার নয়, এক একটা যেন মানুষের আবেগ, সমাজের ঐক্য আর উৎসবের রসদ, যেখানে এক চামচ খাবারে লেগে থাকে শত বছরের গল্প, ঐতিহ্য আর একটুখানি মহাভোজের উত্তেজনা। আপনার এলাকায় এমন কোনো বিশাল রান্নার আয়োজন হয় কি? নিচে জানিয়ে দিন, হয়তো আমাদের পরবর্তী গল্পে তুলে ধরব সেটাই।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.